Toyota Axio 2018 stylish, smart আর সেভিংসে পারফেক্ট। আজকে আপনাদের দেখাবো কিভাবে এই গাড়িটা আমরা অ্যাক্টিভ এলপিজিতে সফলভাবে এলপিজিতে কনভার্ট করলাম। আমরা এখানে ব্যবহার করেছি ইটালিয়ান সিকুয়েন্সিয়াল LPG সিস্টেম, যা সম্পূর্ণভাবে গাড়ির ইসিইউ এর সাথে কম্প্যাটেবল। এতে থাকছে programmable ECU, high pressure injector, safety solenoid, auto shifting mode যেমন petrol to gas, gas to petrol. প্রসেসটা কেমনভাবে হবে সেটা আপনাদের দেখাচ্ছি। প্রথমে গাড়ির ইঞ্জিন ও ফুয়েল সিস্টেম চেক করা হয়, এরপর রেডিউসার ও ইনজেক্টর ফিট করা হয়, ইসিইউ ম্যাপিং করে ফুয়েল কনজাংশন অটোমেট করা হয় এবং অবশেষে টেস্ট ড্রাইভে গাড়ির পারফরমেন্স চেক করা হয়। এই এক্সিও এখন প্রতি কিলোমিটারে খরচ করছে মাত্র 3 থেকে 4 টাকা। পেট্রোলের তুলনায় প্রায় 50% কম এবং পারফরমেন্সে কোনো প্রকার কমতি থাকবে না। আর যদি এলপিজি কনভার্সনের কথা ভেবে থাকেন তাহলে অবশ্যই অ্যাক্টিভ এলপিজিতে আসবেন। আমরা দিচ্ছি সেফটি গ্যারান্টি এবং কম খরচে সেরা কনভার্সন। আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে এবং ভিজিট করতে পারেন আপনি আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক পেজে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।